দুফাই বেড়ানি তা করতে যে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখান থেকে দেখরা সবে আমার সালাম গ্রহণ করবা ইনশাআল্লাহ। আমিও ভালো আছি, আপনারাও নিশ্চয় ভালো আছেন। আজকে বহুত দিন পরে একটা ইউটিউব ব্লগ ছাড়ছি। লং ব্লগ ছাড়া হয় না, শর্টও না, শর্ট ভিডিও লং ভিডিও খুব কম ছাড়া হয়। মানে লং ভিডিও কইতে গেলে ছাড়াও হইছে না। তো আজকে আমি একটা ভিডিও ছাড়ি আর আমার ফুয়াই কি পর্যন্ত দেখরানি হুলস্থুল করে। আজকে এক সপ্তাহ হয়ে গেছে, হে খুব মানে এনজয় করে, মানে বারে উঠানো খুব খেলাধুলাও করে। আর নতুন আগা শিকিছে, সো এখন হে খালি আটেও লগে দৌড়া দৌড়িও শিকিলাইছে, দৌড়ায়। আর দেখানি কৌ বলে খালি সোফাত বইয়া হলে মাথা মারে।
এটা করি না, দুঃখ পাইবা, এটা করি না।
এইটাই আমার বহুত চিন্তা। এটার কারণ কিতা জানাইবা আজকে যদি জানিয়া তখন।
অবস্থা কিতা করছো ওই দেখো সাইন, তুমি অবস্থা কিতা করছো? তুমি যেন ডেইলি ডেইলি ওটা অবস্থা করো। হ্যাঁ, এটা কিতা অবস্থা দেখো সাইন, তো কিতা অবস্থা কিতা করছো কো সাইন? হ্যাঁ, এই রুম রে তুমি রুম হিসাবে রাখছো নি?
আবার যেন কিতা কইমু আপনারারে, সবটি রুম ওলা, সবটি রুম একবারে সেদেলি বেদেলি করিয়া রাখছে না।
ও তুমি তো চুইস লাগাল পাইবাই নি, তুমি যেন দেখাইনি অবস্থা, দেখাইনি অবস্থা, দেখাইনি। অবে কারেন্ট একটা দিতাম নি, দেখ কোনটা একটা দিতাম নি, দেখি দেখাইয়া দিতে তাই মই দেখাই যাইতাম কোন বাইদি রাস্তা নাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দিছি, যাও যাও, একটা লাগে।
বাচ্চারা যেটা খোলা মাত 18-19 মাসও, এটা খুব সুন্দর, খুব ভাল লাগে। কিন্তু এই সময় বাচ্চারা সব কিছু বুঝইন, বাট তারা স্পষ্টভাবে কিছু কইতে পারেন না।
আও শেষ, আও বেডরুমও চলো, আও বেডরুমও চলো, আহ
আর ওই সময় খুব ভাল লাগে। তো আমার ছেলে এখন আমার আকার ইঙ্গিতে সব বুঝাইতে পারে, আর আমি যখন কই হে সব বুঝে।
যাইতে না নি, ইস যাইতে না নি, নানি কিতা লাগিন নানি, কারেন্ট কারেন্ট নি, কারেন্ট অফ করতাম নি, দেখি খানো অনন্য কারেন্ট লাইট করতে পারে না, কা কা হয় হয়েছে। আহ চলো বেডরুমও যাই, আহ আহ গিয়া ফুটিমু, আহ এটা করিন না ইয়া তুমি তা করলে কি লাগব? এটা কাগজ খাইন না, আমার ফুয়াই খালি কাগজ, খালি কাগজ খাইন। আব্বা কাগজ খাইন না, আও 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 বেডরুম যাইছ, বালিশ ফালাই বালিশের উপরে দিয়ে আটিতরা। আহ ইতা কিতা কররায়? নমাজ পড়িতরায় নি? হ্যাঁ? আল্লাহ আল্লাহ দিতরায় নি? তা নমাজ পড়িতরা? আল্লাহ, আল্লাহ। নমাজ পড়িতরা? আল্লাহ। নমাজ পড়িলাও চাই, নমাজ পড়ো। নমাজ পড়িতরা। মাশাআল্লাহ। দেখি আরেকবার নমাজ পড়ো চাইন। মাশাআল্লাহ। পশ্চিমেদি ফিরিয়া সইজদা দিতরা। মাশাআল্লাহ। আও, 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 এখন আমরা যাইগি, চলো। আও।
আসলে তো ছোট ছোট বাচ্চা ঘরো না থাকলে ভালা লাগে না। ছোট বাচ্চা থাকলে নানান ভঙ্গি করইন, একটা ভালা লাগে, বেলেগ একটা ভালা লাগে, সুন্দর লাগে। তো টাইমও পাস হয়, কাম একটু বেশি বার হয়, অইলে কিন্তু ছোট ছোট বাচ্চার মুখেদি চাইয়া হারলে সব কষ্ট, দুঃখ, পেরেশানি সব নাই অই যায়। আর হুরুতা না থাকলে ঘরো সুন্দরও নাই। বড় হুরু সব মানুষ একটা বাচ্চা দেখিয়া হারলে সবর একটা দিল গলে, সবরও একটা মায়া লাগে, যে কোনো ধর্মত। আর বাচ্চারার ভঙ্গিয়ে বড় মানুষও ভুলি যাইন। আর তারা তো ছোট মানুষ, কিছু বুঝইন না, তারা সবরে সমান চোখেও দেখইন, সমান বেলকি করইন সবর লগে। আর একটা মায়াও লাগে তারারে। আর যেটা দেখইন ওটা ফট করি হিকিলাইন হুরু হুরুতায়, কারণ তারার ব্রেইনটা একদম একদম হোয়াইট পেপারর লাখান নিখুঁত থাকে। নতুন পেপার যেলা আমরা কিনিয়া আনি, লেখিবার আগে যেলা একদম neat and clean থাকে, এক্স্যাক্টলি ওলাও থাকে। তো বাচ্চারা না তাহলে অ্যাকচুয়ালি বহুত কিলা লাগে। বড় মানুষ থাকলে ডিসিপ্লিন থাকে, সাইলেন্ট থাকে, প্লাস কোনো হুলস্থুল নাই, কেউ কেউরে মাতাইবার এবার কোনো একটা রিজন মানে থাকলে না মাতাইতা। আর বাচ্চারারে কোনো রিজন লাগে না, বিনা রিজনেও যে কোনো একটা মাত মাতিয়া বাচ্চারার লগে মাতা যায়।
আহ, আহ, আর লেতরা করিও না, আর আও। আর লেতরা করিও না, আও। আও, লেতরা আর করিও না, আও। আব্বা, আর লেতরা করিও না, আও। ইস, আর লেতরা করিও না, আও, যাই গিয়া, চলো।
ও আরেকটা ফালাই আসছে না, ও তুলি আইছি, ওখন ফালাই দিলাই কি? কওছাইন, একটা মারে উম্মা দিলাও, মারে একটা পাপ্পি দিলাও, দাও। গুড বয়, একটা পাপ্পি দাও তো। তুমি গুড বয় নি? হ্যাঁ, তুমি গুড বয় নি আব্বা? তুমি গুড বয় নি? হ্যাঁ, খানো বইতায়? ওই যে হিরবার ফালাইছো, ইস, আর না, আর না। দেখি, আও, রুমো যাই, আও। আও, রুমো যাই। ইতা করো কি, আও। আও না। আব্বা, ইতা করি না, ইতা করি না, ইতা করি না, ইয়া, ইতা করি না। না, তুই জাগাত তুই, জাগাত তুই যাও, জাগাত তুই। এ, গুড বয়, সুন্দর করে তো। Good boy, good boy. আয়ো, thank you, thank you, thank you. দেখি চাই, দেখি চাই। এ মা, এ হুনো, আম্মা কই ডাক দো চাই। হেলে হেলে পড়ি যাইতে, চোখ মুজি আটিস না, পড়ি যাইবে। চোখ মুজি আটা খান থাকি কিলে। চোখ মুজি মুজি আটা রে মা, এখান থাকি। ও মাই, ও মাই, চোখ মুজি আটস কেনে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চোখ মুজি আটে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ও সারাই দেখো, চোখ মুজি আটে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বড় ইয়ালে দেখবায় তুমি ও ভিডিও গু। চোখ মুজি আটা কোন দিন থাকি শিখিছো? চোখ মুজি আটে রে মাই, আমার ফুয়া ইতা করে কিতা? হ্যাঁ? আইও।